তো আসছিলাম ভাই সোয়াদি পার্কে আপনার জেমসের শো দেখার জন্য। বাইরে ভাই কি যে একটা অবস্থা হয়েছে, এত মানুষ, দশ লাখেরও বেশি আমাদের এখানে মানুষ হয়েছে, আপনার ওয়ান মিলিয়নের বেশি। আর হ্যাঁ, শেষে আপনার আরমান আলিফ আসছে, ওর গানও শুনে যাবেন। এবং অনেক প্রবাসী ভাইয়েরা আপনার ভিতরে এন্ট্রি করতে পারে না। আর আমার অবস্থা তো ভাই একদম হালুয়া টাইট। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আসলে বিদেশটা আমরা অনেক কষ্ট করে একদিন আমি গেছি আপনার এনজয় করার জন্য, যেহেতু এটা আমার বেশি দূর না, আমার যে বাসা এখান থেকে আপনার তিরিশ কিলোমিটার। তো আমিও গেছিলাম একটা ভাড়া নিয়ে, আমরা পাঁচজন আমরা গেছি, পাঁচজন থেকে আমি এবং আরও দুইজন আমরা ঢুকতে পারছি, আর দুইজন আমরা ঢুকতে পারি না কারণ গেট বন্ধ হয়ে গেছে। আর এত পরিমাণের মানুষ রে ভাই, দেখতেই পারতেছেন এখানে এখন আপনার চলতেছে আপনার ডিজে গান, এর কিছুক্ষণ পরেই আপনার চলে আসবে আমাদের গুরু জেমস। তো অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অ্যান্ড ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন।
Kobita, তুমি স্বপ্নচারিণী হয়ে Kobita, এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা, এখানে হয়ে গেছে কখন যেন। বাজার জল। করতে হবে নতুন জীবন শুরু, আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে, মুক্তির সাথিয়া অগুরু ধর বানাইলা।
আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মতোই থাকলা তুমি খবর নিলা না, তোমার কাজল রঙে রাঙা তুমি কার না। তোমার নেশায় পয়রা আমি হইলাম দিওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা। তোমার মত।